যখন আমরা যখন কংগ্রেস করতাম, এখানকার কংগ্রেস যখন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন হাজার তৃণমূল কংগ্রেস খুন হচ্ছে, কেউ বাড়িঘর ছাড়া হচ্ছে, কেউ গুলি খাচ্ছে, মা বোনদের উপরে। আজকে আমি আজকে আজকে যে যারা পুলিশ প্রশাসন তাদের আমি দোষ দেবো না, কিন্তু তখন যে তেরো জন শহীদ পুলিশের গুলিতে শহীদ হয়েছিল, আর সেই অর্ডারটা দিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য। তাই বলবো, এই পশ্চিমবাংলার মানুষ সেদিন থেকে ভেবে নিয়েছিল যে একমাত্র মমতা সিপিএমকে হারাতে। তাই এই পশ্চিমবাংলার যত অত্যাচারিত মানুষগুলো সংগঠিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিল বলে অষ্টানব্বই সালে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল। আজকে বিজেপি জনগণ প্রকাশ চাইছে বাংলাকে দখল করার জন্য। কোনো সময় এনআরসির মাধ্যমে দেখেছে সমস্ত ধর্ম বর্ণ মানুষকে দেখতে মুসলিমদেরকে বাধ্য হয়েছে। কেন? এটা একটা পরিকল্পনা, বাংলাকে দখল করার একটা পরিকল্পনা। এটা আমাদের বাংলার মানুষকে বুঝতে হবে। তাই বেশি কথা বলবো না, এখানে প্রত্যেকে উপস্থিত হয়েছে, পাঁচ মিনিট করে টাইম দিয়েছে, এখন পনেরো জন বক্তব্য রয়েছে আমার, যারা বক্তব্য দেবে, তাই বেশি কথা বলবো না। আপনারা সবাই শুনুন, একুশে জুলাই সবাই একসঙ্গে পায়ে পা মিলিয়ে যাব, এই বলে আমার বক্তব্য শেষ করি। জয়।
তথা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, যিনি একেবারে প্রথম সারিতে থেকে প্রত্যেকটা মিটিংয়ে উপস্থিত থাকছেন, কন্ডাক্ট করছেন, মানোয়ারা বিবি মহাশয়া, অর্থাৎ ব্লক টু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা ফলতি বেলিয়াঘাটা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহেদি হাসান উপস্থিত হয়েছেন, দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি মহাশয় আছেন, বারাসাত ব্লক টু পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিখার উদ্দিন মহাশয়, আব্দুল হাই আছেন। আঠাশটা রাজ্যে যে রাজ্যেই হোক না কেন, আমরা দেখেছি যে বিজেপি অধ্যুষিত যে সমস্ত রাজ্য, সেই সব রাজ্যে বাঙালি যে শ্রমিক, বাঙালি যে খেটে খাওয়া মানুষ, তাদের উপরে অকথ্য অত্যাচার করা হচ্ছে। তার অপরাধ কি? শুধুমাত্র সে বাংলা ভাষায় কথা বলে। তার অপরাধ কি? সে ইনবর্ন বাঙালি। তার অপরাধ কি? তার জাতীয়তাবাদ বাঙালি। এখন আমরা দেখতে পাচ্ছি এই কিছুদিন আগেই উড়িষ্যাতে বাঙালি যে সমস্ত হকার্স বা লেবার যারা ছিল, বাংলা ভাষা বলবার অপরাধে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। আমরা একই চিত্র দেখেছি গুজরাটে, আমরা একই চিত্র দেখেছি মধ্যপ্রদেশে। বাংলার অগ্নিকন্যা তথা সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করলেন বিজেপির এই বাঙালির উপরে যে বর্বরোচিত আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে একটি ধিক্কার মিছিল আজকে কলকাতার রাজপথে সম্পন্ন করেছেন। সেই মিছিলে আমাদের একাধিক মন্ত্রিত্ব থেকে শুরু করে একাধিক সাংসদ থেকে শুরু করে একাধিক বিধায়ক সেই মিছিলে পা মিলিয়েছিলেন। একটা জনজোয়ার একটা জনসমুদ্র কলকাতার বুকে সংগঠিত হয়েছে। করছেন অসমের বুকে যারা বাংলা ভাষায় কথা বলেন, অসমের বুকে যারা বাংলা ভাষায় লেখেন, তাদের শিখতে হবে জাতীয়তাবাদ। টিভির কথা বলতে গেলে গালাগালি ছাড়া আর কিছু মুখে আসে না।
রয়েছেন, কালু ভাই রয়েছেন, আমাদের বিশেষ করে পঞ্চায়েত সদস্য, আমাদের এখানে রাখবেন। আমি তো আপনাদের বাড়িরই ছেলে। এখানে লাস্ট আমি এই মঞ্চে এসেছিলাম যেদিনকে আমাদের রবিউল সাহেব।
আমাদের ষোলো তারিখে যে পথসভা ছিল সেটা তো পথসভা পরিণত হয়নি, সেটা জনসভায় পরিণত হয়েছে। যেহেতু একুশে জুলাই যে কলকাতার রওনাতে আজকে মমতা ব্যানার্জির ঘোষিত যে একুশে জুলাই আমরা কীর্তিপুর এক নম্বর অঞ্চল থেকে আজকে একটা জনসভার মতো পরিণত করেছি সমস্ত কর্মীদের নিয়ে, অঞ্চল নেতৃত্ব এবং আমাদের ব্লক নেতৃত্ব এবং আমাদের হাড়োয়া বিধানসভার এমএলএ রবুল ইসলাম সবার নেতৃত্বে আজকে আমাদের কীর্তিপুর এক নম্বর অঞ্চলের পথসভা ছিল। সেইটা পথসভার থেকে জনসভা তৈরি হয়েছে। যাই হোক, সেই জনসভার থেকে আমাদের সাধারণ মানুষের বার্তা যে একুশে জুলাই যেতে হবে এবং ছাব্বিশে যে বিধানসভার ভোট আসছে, আমরা সেই বিধানসভার ভোটের আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয়, সেই বার্তার জন্য আমরা একুশে জুলাই যাব। এবং আমাদের কীর্তিপুর এক নম্বর অঞ্চল থেকে আঠারোখানা বাস যাবে এবং ছোট গাড়ি যাবে, ও আট নখানা ছোট গাড়ি যাবে এবং সমস্ত কর্মীদের নিয়ে আমরা ধর্মতলায় উপস্থিত হব এবং সেখানে কি বার্তা দেয় ছাব্বিশে বিধানসভা ভোট, সেই বার্তার অপেক্ষায় আমরা আছি। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয়, সেই বার্তাটা এনে এসে শুনে এসে আমার সমস্ত কর্মীদের নিয়ে আমরা ছাব্বিশে ভোটের জন্য প্রস্তুতি আমরা তৈরি করব এবং সমস্ত কর্মীদের নিয়ে গ্রামে গ্রামে প্রচার, আমাদের দিদির উন্নয়ন, সাধারণ মানুষের সঙ্গে পৌঁছানো। এবং আজকে আমরা যেটা দেখলাম, আমরা বাঙালি বলে যে বিজেপি শাসিত যে অঞ্চলগুলো বা রাজ্যগুলো আছে সেখানে বাঙালি বলে তারা যে হেনস্থ হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা কীর্তিপুর এক নম্বর অঞ্চলে একটা পথসভা আয়োজন করেছিলাম। সেই পথসভাতে মানুষের যে জনজোয়ার সেটা আপনারাও দেখেছেন বা আপনারাও ছিলেন সেই জায়গায়। থাকার পরেও আজকে আমরা কীর্তিপুর এক নম্বর অঞ্চলতে সমস্ত কর্মীদের বার্তা এটাই, একুশে জুলাই যাবার জন্য, এবং সেই বার্তাটাকে নিয়ে আমরা একুশে জুলাই যাব।
যেহেতু মানুষ তো শেষ কথা বলে। আজকের দেখুন এখানে পথসভা হলো, এখানে জনসভা এবং পঞ্চায়েতে পঞ্চায়েতে মিছিল, তারপরে দেখুন এখানে এসে দেখছি একটা জনসভায় পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেস যেখানেই মিটিং ডাকে মানুষকে বলতে লাগে না, তারা জানে আমরা ভারতবাসী, আমরা বাঙালি, আমার বাংলা আমাদের গর্ব।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে আছে, আমাদের সঙ্গে আছে, ওই জন্য আজকের ওদের ডাকতে লাগে না। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে বলে মানুষ তাদের স্বাধীনতায় নিজেরা বাঁচতে পারছে, এইটুকু ভরসা মানুষের। তাই এবারে আপনারা দেখে নেবেন যে একুশে জুলাইটা অন্যরকম হবে। ছাব্বিশে আমাদের বিধানসভা, বিধানসভা শেষ একুশে জুলাই। ওই জন্য সেই একুশে জুলাই থেকে দিদি যে বার্তা দেবে এবং একুশে জুলাই থেকে যে বার্তা দেবে বিধানসভার প্রস্তুত সভা ওখান থেকে দিদি বেঁধে দেবে। আমাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, ওই বার্তা শুনে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি এসে যে যার এলাকায় তারা প্রস্তুত সভা বিধানসভার জন্য তৈরি হয়ে যাবে। আগামী দিন যেই আমাদের দল যাকেই দাঁড় করাক তাকে যেন আবার আগের মতো আমরা এই যতটা লিড দিয়েছি তার যেন দ্বিগুণ লিড হাড়োয়া বিধানসভা থেকে আমরা দিতে পারি।
গোড়ায় আপনারা জানেন যে বাংলার মাটিতে প্রতিবাদীর মুখ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ চৌত্রিশ বছরে বহু অন্যায় অত্যাচারের প্রতিবাদ করে উনি উঠে এসেছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে আপনারা দেখুন যে যেভাবে বাংলায় ভাষীদেরকে অন্যান্য রাজ্যে কর্মসূত্রে যারা যাচ্ছেন তাদের উপরে, বিজেপি শাসিত রাজ্যে যেভাবে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, কেউ কোনো প্রতিবাদ করছেন না দেখুন, কিন্তু প্রতিবাদ করছেন যিনি তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনারা জানেন আজকে কলকাতায় থেকে শুরু করে সারা রাজ্যে আমাদের নেত্রী নির্দেশ দিয়েছেন যে এর প্রতিবাদে আমাদের মিছিল করতে হবে। সেই মতো আমরা মিছিল করেছি, পদসভা করেছি, জনসভা করছি। শুধু একটা কথা বলবো, আপনারা জানেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আমার বক্তব্যের মধ্যেও বলেছি যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলার মাটিতে থাকবে ততদিন বাংলার মানুষের কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই। ভারতীয় জনতা পার্টি যেভাবে যে চক্রান্তই করুক না কেন, পাশে মনে করবেন যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। এটা অবশ্যই আমরা আশা করছি যে এবার তৃণমূল কংগ্রেস একুশে জুলাই রেকর্ড ভাঙে, আবার তৃণমূল কংগ্রেস একুশে জুলাই রেকর্ড করেন। এবং আজকে যে জনসভায় লোকজন দেখছেন এটার জন্য সম্পূর্ণ ক্রেডিট আছেন এখানে আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি, সহসভাপতি, অঞ্চল সভাপতি সহ সকল সম্মানীয় নেতৃত্ব আছেন। তাদের তাদের কৃতিত্ব এখানে সবাই এসেছেন এবং সকলকে সঙ্গে নিয়ে সবাই চলার চেষ্টা করছেন, চলছেন। তার জন্য আমি সকলকে, সকল নেতৃত্ব এবং সহ এই কীর্তিপুর ওয়ান অঞ্চলের সকলকে আমি আমার বিধায়ক হিসেবে আমি সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই।